নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিম বেগুন। নিম বেগুন বানানোর জন্য আমি বাজার থেকে দু আটি নিম পাতা কিনে এনেছি। দেখুন কেমন পাতাগুলো কচি কচি। শীতের শেষ দিকে বা বসন্তকালে নিম বেগুন খাওয়া খুবই ভালো। আর সাথে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে আগে আমি টুকরো টুকরো করে কেটে নেব। বেগুনটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এই নুন আর চিনি দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে রাখবো, তাহলে বেগুনটা তেল কম টানবে এবং খেতেও ভালো লাগবে। মাখানো হয়ে গেছে। এবারে আমি নিম পাতা থেকে এই যে নিম পাতাগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে। প্রথমেই যদি ধুয়ে নিই আটি বাঁধা অবস্থায়, তাহলে জল ঝরাতে সুবিধা হয়। এবারে আমি ডাঁটিগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখুন কীরকম গোড়াটা ধরে টান দিলেই কিন্তু পাতাগুলো সব খুলে চলে আসছে। পাতাগুলো খুবই কচি, তাই অল্প একটু আলতোভাবে টানলেই কিন্তু চলে আসছে। আর এর সাথে যে ফুলগুলো রয়েছে সেগুলোও কিন্তু খাওয়া যায়। সব পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। এই ফুলগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এক আটি থেকে কতটা পাতা বেরিয়ে এলো। এভাবে পুরো নিম পাতাগুলো বের করে নিয়েছি ডাঁটা থেকে। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই পাতাগুলোকে এবার কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে শুকনো খোলায় এই পাতাগুলোকে ভেজে নেব, তাহলে এর পাতার মধ্যেকার যে জলটা রয়েছে সেটা শুকিয়ে যাবে এবং পাতাগুলো মরমরে হয়ে যাবে। পাতাগুলোকে কড়ার গায়ে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখতে হবে। দেখুন পাতাগুলো কতটা কমে গেছে এবং কতটা শুকিয়েও গেছে। এটা করতে 5 থেকে 7 মিনিট টাইম লাগে, কিন্তু আরও এটাকে ভাজতে হবে, ভেজে ভেজে এরকমভাবে পুড়িয়ে আনতে হবে, তাহলে পাতাগুলো সহজেই গুঁড়ানো যাবে।
দেখুন, পাতাগুলোকে এবারে কড়া থেকে নামিয়ে নিয়েছি। এই গরম অবস্থাতেই পাতাগুলোকে গুঁড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে গোটা পাতাও খেতে পারেন, কিন্তু এইভাবে গুঁড়িয়ে নিলে পাতাগুলো বেগুনের সাথে একেবারে মিশে যায় এবং খেতে ভালো লাগে। অনেকেই তেতো খেতে চায় না, এইভাবে যদি করা যায় নিম বেগুন, তাহলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে ভালোবাসবে। এবার কড়ার মধ্যে যে গুঁড়ো পাতাগুলো রয়েছে তার মধ্যেই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল ব্যবহার করব না, কারণ এই তেলের মধ্যে বেগুনটা ভাজবো আর এই বেগুনটা হবে একদম শুকনো, এর মধ্যে কোনো ভ্যাদভ্যাদে ব্যাপার যেন না থাকে। একটু পোড়া পোড়া ভাজা হোক, কিন্তু এটার মধ্যে যেন কোনো জল না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। এবারে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এর মধ্যে আগেই নুন এবং চিনি মাখানো ছিল, এই জন্য এখন নতুন করে আর কিছুই এর মধ্যে অ্যাড করতে হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু ভাজতে হবে, তা না হলে বেগুন থেকে জল বেরিয়ে বেগুনটা ভ্যাদভ্যাদে হয়ে যাবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কেমন বেগুনের ব্রাউন কালার হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে রয়েছে। এবারে এর মধ্যে অল্প একটু তেল বেঁচে আছে, এর মধ্যেই আমি আমার গুঁড়ানো নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যে এক্সেস তেলটা আছে সেটাও এই নিম পাতা টেনে নেবে এবং শুকনো হয়ে যাবে। নিম পাতাগুলোকে 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিতে হবে, তা না হলে পাতাটা কাঁচা গন্ধ দেখে যাবে। 2 থেকে 3 মিনিট এইভাবে ভাজা হয়ে গেলেই নিম বেগুন রেডি হয়ে যাবে। চারপাশ থেকে গুঁড়োগুলোকে, পাতার যে গুঁড়ো আছে সেটাকে টেনে নিচ্ছি, নিয়ে বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একদম নিম বেগুন রেডি। এইভাবে গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে এটা। ধন্যবাদ।